এবার আমাকে বলেন তিনশো এর বিজোড় ভাজক কতটি, জোড় ভাজক কতটি? তিনশো এর বিজোড় ভাজক কতটি, জোড় ভাজক কতটি, দুইটাই বলেন। তিনশো এর বিজোড় ভাজক কতটি, জোড় ভাজক কতটি? তিনশো এর বিজোড় ভাজক কতটি? কোনো দুর্বোধ্য না ভাই। আচ্ছা, তাহলে প্রথম কাজ কি বলেন তো? প্রথম কাজ হচ্ছে প্রথম কাজ হচ্ছে এর মৌলিক উৎপাদকের বিশ্লেষণ। এই তিনশো এর মৌলিক উৎপাদকের বিশ্লেষণ তিন গুণ একশো, যারা এইভাবে পারেন না তারা আগে ভাগ ভাগ করবেন, হ্যাঁ সমস্যা নেই। তাহলে তিন গুণ একশো মানে আবার চার গুণ পঁচিশ, তাহলে তিন গুণ চার মানে দুই স্কোয়ার, আর পঁচিশ মানে হচ্ছে পাঁচ স্কোয়ার। তাহলে এটা হচ্ছে দুই স্কোয়ারকে সামনে লিখলাম, এই তিনকে পিছনে লিখলাম, এই তিনের উপরে কিছু নয় মানে পাওয়ার এক আছে, পাঁচের উপরে দুই। এই হচ্ছে মৌলিক উৎপাদকের বিশ্লেষণ। এখন মোট ভাজক কত হবে? মোট ভাজক এই দুইয়ের সাথে এক যোগ করলে তিন, এই একের সাথে এক যোগ করলে দুই, এই দুইয়ের সাথে এক যোগ করলে তিন, এগুলো আবার গুণ করতে হবে কিন্তু, প্রত্যেকের পাওয়ারের সাথে এক যোগ করে আবার সেগুলো গুণ, হ্যাঁ। তাহলে তিন দুগুণি ছয়, তিন ছয় আঠারো, তার মানে মোট ভাজক আঠারোটি। এখন বিজোড় ভাজক বের করব। বিজোড় বের করার সময় শুধু এই এইটাকে বাদ দিতে বলছে, বাকিগুলোর উপর পাওয়ার এক যোগ, এটাকে বাদ দিয়ে যেগুলো থাকবে তাদের উপর পাওয়ার এক যোগ করে সেগুলো আবার গুণ। তাহলে তিনের উপরে পাওয়ার আছে এক, একের সাথে এক যোগ করলে দুই, পাঁচের উপর আছে দুই, দুইয়ের সাথে এক যোগ করলে তিন, এগুলো গুণ করলে তিন দুগুণি ছয়টি, তার মানে হচ্ছে বিজোড় ভাজক আছে ছয়টি। তাহলে জোড় ভাজক কোথায় পাবেন? জোড় ভাজক মোট আঠারোটা, সেখান থেকে বিজোড় ছয়টা বাদ দিলে বারোটি। সবচেয়ে সহজ। যাদের প্রবলেম ছিল বলতেছিলেন, এখন কি বোঝা যাচ্ছে? আর যদি আপনি জোড় ভাজক সরাসরি বের করতে চান তাহলে কি বলছি, এই দুইয়ের উপরে যে পাওয়ার আছে তার সাথে কিছু যোগ করবেন না, তাহলে দুইয়ের উপর আছে দুই, এই দুই রাখবেন, আর বাকিগুলোর পাওয়ারের উপর সাথে এক যোগ, তাহলে এর উপর আছে এক, একের সাথে এক যোগ করলে হবে দুই, সেগুলো আবার গুণ করতে হবে। এই পাঁচের উপরে আছে দুই, দুইয়ের সাথে এক যোগ করলে হবে তিন, দুই দুগুণি চার, তিন চারে বারো, তার মানে বারোটি ভাজক আছে, বারোটি ভাজক। ক্লিয়ার?